বিচ্ছেদের আনন্দ, এই শব্দবন্ধনটা কিছুটা অবাক করে বটে। বিচ্ছেদের পঁচিশ বছর, তবে সেই বিচ্ছেদ দুঃখে নয় বরং আনন্দের। পঁচিশ বছরে সেই স্মৃতি রোমাহান্ত করেছেন দুই বোনকে। আত্মীয় স্বজন থেকে চিকিৎসক সকলেই মোনা ও লিসার হাসিতে খুশি। কিন্তু কেন বিচ্ছেদ এত আনন্দের? তার নেপথ্যে একটি ঘটনা প্রবাহ রয়েছে, তার জন্য পিছিয়ে যেতে হবে পঁচিশ বছর আগে। বর্ধমানের রায়নার এক পুরোহিতের স্ত্রী নার্সিংহোমে যমজ কন্যা সন্তান প্রসব করেছিলেন। দুই যমজ বোনের শরীর ছিল জোড়া, নাম দেওয়া হয়েছিল মোনা ও লিসা। এমন যমজ সন্তানকে কুসংস্কারের কারণে বাড়িতে নিয়ে যেতে চাননি পুরোহিত। তবে চিকিৎসক নরেন্দ্রনাথ মুখোপাধ্যায় দুই শিশুকে দত্তক নেওয়ার কথা ভেবেছিলেন। তার উদ্যোগে বিরল অস্ত্রোপচারে সুস্থ জীবন পায় মোনা ও লিসা। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক নরেন্দ্রনাথ মুখোপাধ্যায় ওই যমজ শিশুদের চিকিৎসার দায়িত্ব নেন। তিনি মোনা ও লিসাকে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। এক মাস বয়স থেকে ন মাস বয়স পর্যন্ত শিশু দুটিকে মেডিকেল বোর্ডের পর্যবেক্ষণে রাখা হয়। এরপর তাদের সফল অস্ত্রোপচার সম্ভব হয়। চিকিৎসক নরেন্দ্রনাথ মুখোপাধ্যায় বলেন, জন্মগত ত্রুটির কারণে শিশু দুটি পাঁজরের অংশ একসঙ্গে জুড়েছিল। এই ধরনের ঘটনাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় কনজয়েন্ট টুইন বলা হয়। সাধারণত এক্ষেত্রে দুটি শিশুই একটি লিঙ্গের হাতে থাকে। শিশু দুটির শরীরে অন্যান্য অংশ আলাদা থাকলেও তাদের দুজনের একটি মাত্র লিভার বা যকৃৎ ছিল। এই ধরনের শিশুদের অস্ত্রোপচারের মাধ্যমে আলাদা করার ক্ষেত্রে জীবনহানির আশঙ্কাও থাকে। অস্ত্রোপচারে তা সফল হয়েছে। মোনা ও লিসার বয়স এখন পঁচিশ বছর। পড়াশোনার পর তাদের বিয়েও হয়ে গিয়েছে। তারা এখন এক সন্তানের মা। দুজনেই সংসার করছেন সুখে। চিকিৎসক মুখোপাধ্যায় মাঝে মধ্যেই খোঁজ নেন তাদের। Shashwati Chatterjee report, Target News.